নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ষোলোটি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ, অর্থাৎ কেতু এবং মঙ্গলের একত্রিত অবস্থান বিশাল পরিবর্তন দিতে চলেছে। আগামীকাল বারোই জুন, তেরোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে সবকিছু বদলাবে, পরিবর্তনগুলো খুঁজে আপনারা খুঁজে পাবেন। জীবনে বিশেষ কিছু পরিবর্তনের রাস্তা খুঁজে পেতে চলেছেন। তাই বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে গুরুত্বপূর্ণ ফল পাবেন। মঙ্গল এবং কেতুর সংযোগ খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশির দশম ঘরে, দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় কর্মের ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে পারবেন। কাজকর্মের জায়গায় যেমন উন্নতি হবে, তেমন কিন্তু যত আপনি বুদ্ধি লাগিয়ে চলতে পারবেন আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে, আগামীকাল বারোই জুন তেরোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে সাফল্য যেন খুঁজে পাবেন, যেন আপনি জীবনে একটা নতুন রাস্তা, নতুন সুযোগ খুঁজে পাবেন। কারণ দুটি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। মঙ্গল গ্রহের যেমন গুরুত্ব রয়েছে অপরিসীম, তেমন কিন্তু কেতু গ্রহের গুরুত্ব অপরিসীম রয়েছে। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। যে কোনো জায়গায় যে কোনো ধরনের উৎসাহ কিংবা উদ্দীপনা, সাহসিকতার সঙ্গে কাজ করতে হলে মঙ্গল গ্রহের গুরুত্ব অপরিসীম। এবং কেতু গ্রহের যে প্রভাব, খুব দুরন্ত গতিতে কোনো কাজ করতে হলে কেতু গ্রহের দ্বারাই কিন্তু সেই কাজ সম্পূর্ণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে মঙ্গল এবং কেতু গ্রহের ছায়াগ্রহের প্রভাবে সাফল্য আপনারা খুঁজে পাবেন। মঙ্গল কেতুর সংযোগ একেবারে আপনার টাকা পয়সার দিক থেকে যেমন উন্নতির রাস্তাগুলো তৈরি করাবে, হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে পরিবর্তনগুলো নিয়ে আসার জন্য আপনাকে বিশেষ সুযোগ সুবিধাগুলো দিতে চলেছে। তাই সময় একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে উদ্বেগের মধ্যে ছিলেন কিংবা আপনি যদি ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন ইতিমধ্যে, তাহলে সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাবেন। কোনভাবে আসতে পারবেন, কোন পথে গেলে আপনি সাফল্যের জায়গাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কর্মসংস্থান প্রাপ্তির যোগ রয়েছে এবং কেতু এবং মঙ্গলের এই একই যোগে অবস্থান, অর্থাৎ কেতু মঙ্গলের সংযোগ নতুন কিছু উৎসাহ বাড়িয়ে তুলতে পারে, নতুন নতুন কাজকর্মের ব্যাপারে সুযোগগুলো দিতে পারে। তবে কিছু ধরনের সমস্যা থেকে আপনাদের দূরে থাকতে হবে, তবেই কিন্তু সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। এবং যতটা সম্ভব মনসংযোগটা ঠিক রেখে চলবেন, ধৈর্য ধরে চলবেন, তত সাফল্যের দিকে অগ্রগতি করবেন। তো কোন জায়গায় লাভ হবে সেটা আলোচনায় জানাবো। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন জায়গা থেকে লাভ পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো মঙ্গল এবং কেতুর সংযোগে আপনি যথেষ্ট উন্নতির রাস্তা খুঁজে পাবেন, সাফল্যের সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জের সম্মুখীন হবেন এবং সেই চ্যালেঞ্জ থেকে লাভও খুঁজে পেতে পারেন। তবে যত ধৈর্য ধরে কাজ করবেন, যদি আপনি কোনো সরকারি বেসরকারি কাজকর্মে যুক্ত রয়েছেন, যত ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন, যতটা সম্ভব সহকর্মী ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কটা অনুকূল রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। আর বিশেষ করে চেষ্টা করুন যে আপনারা মনটাকে শুধরে নিন, অর্থাৎ মানসিক দিক থেকে যত আপনি পরিষ্কার চিন্তা ভাবনা রাখবেন, সৎ চিন্তা সৎ মানসিকতা নিয়ে চলবেন, মঙ্গল এবং কেতুর দিক থেকে আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কোনো মতে কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন থেকে একুশে জুনের মধ্যে, একেবারে দশটি দিনের মধ্যে আপনারা কাজবাজের সুযোগগুলো খুঁজে পাবেন, বিশেষ পরিবর্তন পাবেন। দশটি দিন যেন গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চেষ্টাটাকে চালিয়ে যান। সময়গুলোকে যারা নষ্ট করে যাচ্ছেন, সময়গুলোর গুরুত্ব যারা বুঝছেন না, তারা কিন্তু এবার আপনারা সময়গুলোর গুরুত্ব বুঝুন, দেখবেন ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। যত আপনার সামনে চ্যালেঞ্জ আসুক না কেন, আপনি সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। মানসিকভাবে যারা কিছু প্রেসারে রয়েছেন ইতিমধ্যে, মানসিক যন্ত্রণা, মানসিক প্রেসার, কাজবাজের ব্যাপারে কিছু উদ্বেগ, তো সেই সকল উদ্বেগগুলো দূর হবে যদি আপনি সঠিক রাস্তা বেছে নিয়ে চলতে পারেন। কারণ আপনি যত সঠিক চলবেন তত মঙ্গল সেনাপতি গ্রহ, কেতু ছায়াগ্রহ, দুটি গ্রহের দিক থেকে শুভ প্রভাবগুলো লাভ করবেন। কারণ আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে, দশম ঘর কর্মের ঘর, নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত হতে চাইছেন যুক্ত হতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো ধরনের পারফরমেন্সটাকে তুলে ধরতে চাইছেন তো আপনি পারফরমেন্সটা দুর্দান্তভাবে তুলে ধরতে পারবেন, প্রতিপক্ষদের হার মানাতে পারবেন। আর বিশেষ করে অস্থিরতা মনোভাব ত্যাগ করুন, নচেত হঠাৎ করে কোনো বাধা পোয়াতে পারেন। তাই অস্থিরতা ত্যাগ করুন, ধৈর্য ধরে প্রতিটি কাজ করুন, জীবনে নতুন সুযোগ পাবেন, জীবনে আপনি উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। কারণ মঙ্গল সাহসের প্রতীক, সাহসিকতা বাড়বে। আর কেতু গ্রহ যে কোনো ধরনের দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার প্রতীক, তো সেক্ষেত্রে দুরন্ত গতিতে এগিয়ে যেতে পারবেন, আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে যত আপনি সাফল্যের জন্য চেষ্টা করবেন তত কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন। কারণ দশম ঘরে মঙ্গল কেতুর এই অবস্থান নিশ্চিত বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো দিতে পারে। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর মঙ্গল কেতুর এই সংযোগ যার কারণে আপনারা নিশ্চিত টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে। যারা ব্যবসাপাতি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, বিদেশি জায়গায় ব্যবসা করেন, বাইরের জায়গায় ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনারা গুরুত্ব রাখুন। যত ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দেবেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে ব্যবসাপাতির ক্ষেত্রে চলবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অতিরিক্ত লোন ধার এই সকল জায়গা থেকে যত দূরে থাকবেন তত ব্যবসাপাতির জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। টাকা পয়সার অভাবগুলো এবার মিটতে চলেছে, কারণ বিভিন্ন উৎস বিভিন্ন জায়গাগুলো থেকে হঠাৎ হঠাৎ করে অর্থ লাভের সুযোগ পেতে পারেন। যেমন কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধির কারণে টাকা পয়সার আমদানি হতে পারে, কিংবা আপনি এমন কোনো সুযোগ পেলেন যে সুযোগটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যার কারণে সেই জায়গা থেকে আপনি প্রচুর অর্থ প্রাপ্তি করতে পারেন। তবে বুঝে শুনে চলবেন, অর্থ খরচ কমিয়ে দিন। মঙ্গল কেতুর এই সংযোগ আপনাকে সাফল্য দেবে। যত খরচ কমিয়ে দেবেন, যত আপনি সঞ্চয়ের প্রতি মনোনিবেশটা করার চেষ্টা করবেন, তত সঞ্চয় করতে পারবেন, তত আপনার আর্থিক সিদ্ধান্তগুলোকে আপনি বদলে ফেলতে পারবেন। অর্থ নিয়ে যে দুশ্চিন্তা, অর্থ নিয়ে যে উদ্বেগ, সেই উদ্বেগ কিংবা দুশ্চিন্তাগুলোকে এক নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার কারণে জর্জরিত রয়েছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। লোন ধারগুলোকে মেটানোর মতো আপনি সুযোগ পাবেন। যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন তত সাফল্যের দিকে অগ্রগতি হবে। কারণ দশম ঘরে চন্দ্রের দশম ঘরে মঙ্গল এবং কেতুর এই যে গুরুত্বপূর্ণ গোচর পরিবর্তনের ইঙ্গিত আপনার জীবনে নিয়ে আসতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে বিদেশে বাইরে রয়েছেন, পরিবারে ফিরে আসতে চাইছেন, সেক্ষেত্রে সুযোগগুলো পাবেন। পারিবারিক সদস্যদের মধ্যে মেলবন্ধন বাড়ানোর চেষ্টা করলে বাড়াতে পারেন। তাই বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ সময়। যত আপনি পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি প্রিয়জনদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনাদের এই সময়টা ভালো কাটবে। আগামীকাল বারোই জুন, তেরোই জুন, চোদ্দোই জুন থেকে একেবারে একুশে জুনের মধ্যে, একেবারে যেন দশটি দিনের মধ্যে যত আপনি সম্পর্কের বিষয়ে গুরুত্ব রাখবেন, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আপনি যত সঠিকভাবে মেলামেশা করবেন, তাদের সঙ্গে যত আপনি সম্পর্কটা সঠিক বজায় রাখবেন, তত সুন্দর সম্পর্ক কিংবা সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। কারণ কিছু প্রিয়জন কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে হঠাৎ করে অশান্তি ঝগড়াঝাটি তৈরি হতে পারে, সেই জায়গা থেকে দূরে থাকুন, মাথাটাকে ঠান্ডা রাখুন সর্বতোভাবে। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, সকলের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন, আপনার ব্যবহারের দ্বারাই কিন্তু সকলকে প্রসন্ন করতে পারবেন এবং মঙ্গল কেতুর দিক থেকে আপনি সাপোর্টগুলো খুঁজে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় এগোতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদের রাজনৈতিক জায়গায় দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। আপনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত হতে পারবেন এবং আপনি রাজনৈতিক দিক থেকে নিজেকে অনেকটা উচ্চ মাত্রায় নিয়ে যেতে পারবেন। তাই রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু সাফল্যের পথ খুঁজে পাবেন, কিংবা কোনো ধরনের বৈজ্ঞানিক জায়গায় রয়েছেন, কোনো কিছু আবিষ্কার করতে চাইছেন, কোনো কিছু নতুন চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে রয়েছে, তাহলে কিন্তু এবার কোনো কিছু নতুন আবিষ্কার হতে পারে, নতুন কিছু চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করতে পারে। কারণ আগামীকাল থেকে একেবারে দশটি দিন গুরুত্বপূর্ণ। মঙ্গল কেতুর এই সংযোগ, শুভ সংযোগ আপনাদের জীবনটাকে পরিবর্তন করতে পারে, আপনাদের জীবনে নানান ধরনের রাস্তাগুলো দেখাতে পারে। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার জায়গায় এগোতে চাইছেন, তো খেলাধুলার ক্ষেত্রে সম্পূর্ণ রকম পরিস্থিতির অনুকূল ফলগুলো পাবেন। কারণ চন্দ্রের মঙ্গল এবং কেতুর গোচর আপনার রাশির দশম ঘরে। দশম ঘর গুরুত্বপূর্ণ, দশম ঘর কর্মের ঘর, আর দুটি গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। খেলাধুলার ক্ষেত্রে দুর্দান্ত পারফরমেন্স তুলে ধরতে পারবেন, প্রচুর মান সম্মান খ্যাতি চারিদিক থেকে খুঁজে পাবেন। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, সাহস বাড়বে, উৎসাহ বাড়বে, উদ্দীপনা কাজ করবে। আর কেতু হচ্ছে খুব দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অগ্রগতি দিতে চলেছে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। আপনাদের জীবনে ষোলোটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল বারোই জুন থেকে একুশে জুনের মধ্যে, দশটি দিনের মধ্যে সব কিছুর পরিবর্তন খুঁজে পাবেন, লাভের রাস্তা দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।